গ্রামের বেআইনি মদের ঠেক ভেঙে গুঁড়িয়ে দিল মহিলারা। শহীদ মাতঙ্গিনী ব্লকের তমলুক থানার অন্তর্গত খারুই গ্রামে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদ বিক্রি করতেন মোনালিসা দাস নামে এক মহিলা। পাড়ার মহিলা ও অন্যান্যদের অভিযোগ, নিজের বাড়িতেই বেআইনিভাবে মদ বিক্রি করতেন ওই মহিলা। মদ বিক্রি বন্ধ করতে বললে তাদের উপর আসত হুমকি। মদ্যপদের উপদ্রব বাড়ছিল, সেই সাথে গ্রামে বাড়ছিল চোরের উপদ্রব। বিভিন্ন বাড়ি থেকে প্রায় চুরি হচ্ছিল। সেই কারণে আজ গ্রামের মহিলারা সংঘবদ্ধ হয়ে মদ ব্যবসায়ীর বাড়ি ঘেরাও করে এবং তার বাড়ি থেকে মদ বের করে ভেঙে গুঁড়িয়ে দেয়।
এলে ওই বম, ওই বম, ওই বম, ওই বম।